ডেঙ্গুর পাশাপাশি বেড়ে চলছে চিকুনগুনিয়ার সংক্রমণ। জ্বরে আক্রান্ত হয়ে পরীক্ষা করতে যাওয়া শতকরা ৬৫ জনের শরীরে ধরা পড়ছে এই রোগ। রাজধানীর সরকারি দুই প্রতিষ্ঠান IEDCR ও ন্যাশনাল ইনস্টিটিউট অব ল্যাবরেটরি মেডিসিনের হিসাবে মিলেছে তথ্য। বিশেষজ্ঞরা বলছেন, সরকারি হাসপাতালগুলোতে রোগ শনাক্ত না হওয়ায় প্রকৃত সংক্রমণের মাত্রা ও বিস্তৃতি অজানা থাকছে। এ নিয়ে আলোচনা করতে রাজধানীর লালমাটিয়া থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ অধ্যাপক আবু জামিল ফয়সাল। জনাব আবু জামিল ফয়সাল, আপনাকে স্বাগত। শুরুতে যে বিষয়টি জানতে চাচ্ছি, এই যে ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়ার সংক্রমণ বাড়ছে, আসলে প্রাথমিক কি কি লক্ষণ দেখা দেয় এই চিকুনগুনিয়ায়?
প্রাথমিক লক্ষণ দুটোরই একরকম, জ্বর থাকবে, একটু সর্দি কাশি হবে, সঙ্গে থাকবে যে শরীর ব্যথা, এবং শরীর ব্যথার থেকেও আরো বেশি ইয়ে হবে যে গিঠে গিঠে ব্যথা, জয়েন্ট পেইন। এবং চিকুনগুনিয়ার ওইটাই হলো প্রধান মানে সিমটম দেখা যায় যে জয়েন্ট পেইনগুলা হচ্ছে, পরে মাঝে সাঝে এক দুইটা জয়েন্ট ফুলে যাচ্ছে এবং কিছু র্যাশও হয়, মানে চুলকানির মতন হয়, হাতে পায়ে চুলকানির মতন হতে পারে। বমি দুটোর বেলাই হয়, চিকুনগুনিয়ার বেলাতেও বমি হয়, খেতে পারে না লোকজন, একটু পেট ব্যথা হয়, বমি হয়, খেতে ইচ্ছা করে না, তো সেই জন্য আরো বমিটা হয়। তবে বমিটা বেশি হয় ডেঙ্গুতে। তো এই সবগুলা জিনিস মিলে যেটা দাঁড়াচ্ছে যে আমাদের বাসা বাড়িতে মানে শনাক্ত করাটা খুবই মানে কঠিন হয়ে যায়। ইভেন কি চিকুনগুনিয়া ডেঙ্গু একই সঙ্গে হয়েছে এমন ব্যক্তিও আছে। তো যার ফলে হচ্ছে কি, পরীক্ষা নিরীক্ষাটা করা অবশ্যই দরকার। 2-3 দিনের জ্বর হলে পরেই আর বাড়ার আগেই এটা মানে ডাক্তার হাসপাতালে গিয়ে পরীক্ষা করা উচিত। এখন পরীক্ষা তো অনেক সময় করা হচ্ছে না, তো সেই জন্য এই চিকুনগুনিয়াটা বেশি প্রকাশ পাচ্ছে না।
দীর্ঘমেয়াদী ব্যথা দেখা যাচ্ছে অনেকের, যারা চিকুনগুনিয়া আক্রান্ত হন তাদের ক্ষেত্রে আসলে কি কি করণীয়?
ঠিক তাদের ক্ষেত্রে করণীয় হলো যে কোনোভাবে অ্যাসপ্রিন জাতীয় ঔষধ, মানে ব্যথা কমার জন্য অ্যাসপ্রিন জাতীয় ঔষধ না খাওয়া, এবং অ্যাসপ্রিন জাতীয় ঔষধ খেলে ডেঙ্গুতে আরো বেশি ব্লিডিং হতে পারে। আগে আমি যেটা বলছিলাম যে ডেঙ্গু আর চিকুনগুনিয়া একসঙ্গে হতে পারে, সেই ক্ষেত্রে অ্যাসপ্রিন জাতীয় বা আইবুপ্রোফেন জাতীয় ডাইক্লোফেনাক জাতীয় ঔষধ একেবারেই খাওয়া উচিত হবে না। প্যারাসিটামল খেতে পারে, তাও চিকিৎসকের পরামর্শে এটা খেতে পারে। জয়েন্ট পেইনগুলা কমানোর জন্য বেশি হলেও রেস্ট করা উচিত। আর হলো যে মানে আমাদেরকে দেখতে হবে যে সে যাতে করে স্বাভাবিক জীবনটা যেন বজায় রাখে। খাওয়া দাওয়াটা ঠিক করতে হবে, ভিটামিন সি যুক্ত খাবার বেশি খাবে, যেমন লেবু, পানি বেশি করে খাবে। মানে ডিহাইড্রেশন হতে থাকে তখন জ্বর হয় তো সেজন্য ডিহাইড্রেশন মানে পানি শূন্যতা হয় শরীরে, সেই জন্য মানে নর্মাল খাবারগুলো খেতে হবে। ভাজা পোড়া যেন না খায়, খুব অতিরিক্ত চর্বিযুক্ত খাবার না খায়, স্বাভাবিক খাবার খেতে থাকবে।
আমরা দেখে থাকি যে করোনা বা ডেঙ্গু মোকাবেলায় স্বাস্থ্য মন্ত্রণালয় সহ প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়ে থাকে বিভিন্ন সময়। চিকুনগুনিয়া প্রতিরোধে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে কিনা?
আমরা এখন পর্যন্ত আলাদা করে চিকুনগুনিয়ার কোনো উদ্যোগ, মানে মানুষকে সচেতন করার কোনো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। ইভেন এবার যে ডেঙ্গু সারা দেশে হলো, হচ্ছেও এখনো হচ্ছে, এইটাতেও খুব বেশি রকম মানুষকে সচেতন করা এবং কি কি জিনিস করতে হবে, প্রতিরোধ করার জন্য কি করতে হবে, কিছুই বলা হচ্ছে না। এখন এটা হলো এরকম একটা অবস্থায় আমরা আছি যখন নাকি প্রশাসন এবং চিকিৎসা ব্যবস্থাপনার লোকজন ঠিক কিভাবে কাজ করবে এবং ঠিক কিভাবে এটা দ্রুত মোকাবেলার জন্য যাবে, ওই ধরনের কোনো পরিকল্পনা করেই উঠে নাই। যার ফলে হচ্ছে কি যে মশা মশার জায়গায় আছে, মানে এই ভাইরাসগুলা একটি মশা দিয়েই এটা মানে ইয়ে হয়, সংক্রমিত হয় এডিস মশা দিয়ে। এবং এডিস মশা যেখানে হচ্ছে অল্প পানিতে এবং গরম, আমাদের এখনো গরম আছে, বৃষ্টি হচ্ছে, অল্প বৃষ্টি হচ্ছে, সেখানে এডিস হচ্ছে, এডিস মশা লার্ভা ডিম পাড়তেছে এবং মশা হচ্ছে। এবং এইটা মানে প্রতিরোধের জন্য এইটাকে একটা সমন্বিত প্রচেষ্টা নিতে হবে, মানুষের সচেতনতা এবং আমাদের মশা যারা নিধন কাজে ব্যস্ত তাদের এবং স্বাস্থ্য মন্ত্রণালয়। এবং স্বাস্থ্য মন্ত্রণালয় মানে আমাদের হাসপাতালগুলোতে অনেক নতুন ডাক্তার আছে, তারা হয়তো বা এটা সম্পর্কে ভালো মতো প্রশিক্ষণও পায় না, সেদিকেও দেখা উচিত।
আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাচ্ছি যে চিকুনগুনিয়ার প্রকোপ বাড়ছে, এটি আসলে শহর কেন্দ্রিক বাড়ছে না গ্রাম অঞ্চলেও বাড়ছে, না সমান তালে বাড়ছে?
আমরা তো এখন পর্যন্ত যেহেতু এটা শনাক্ত করার যে কিট, এই কিট কিন্তু ঢাকা শহরেই খুব বেশি নাই এবং এটা এই কিটগুলা সরকারি হাসপাতালে বেশি করে পাওয়া যায়। বাইরে এটা প্রচুর মানে পয়সা দিয়ে, প্রচুর মূল্য দিয়ে এই চিকিৎসা শনাক্তকরণের এই টেস্টটা করা হয়। সেই জন্য এটা বলা মুশকিল যে শহর না গ্রাম, কেননা এখন ডেঙ্গু তো সবখানেই। সো দেয়ারফোর এই ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়াও আমার মনে হয় যে সব জায়গায় হচ্ছে। তবে মানে এখনো শহর অঞ্চলে যেহেতু পরীক্ষা করে দেখা যাচ্ছে চিকুনগুনিয়া, এই যে কিছুক্ষণ আগে প্রতিবেদনে দেখলাম 63-65% চিকুনগুনিয়া। তো বলা যায় যে শহর অঞ্চলেই অনেক বেশি হচ্ছে। তবে বাইরে যদি পরীক্ষা করার কিটটা যদি অ্যাভেলেবল হইতো এবং সরকার যদি ওই কিট অ্যাভেলেবল করানোর এবং মূল্যটাকে যদি হ্রাস করানোর চেষ্টা করতো, তাহলে কিন্তু আমরা সঠিক চিত্রটা বুঝতে পারতাম। মানুষ তখন বুঝতে পারতো যে কি হচ্ছে, তার শরীরে চিকুনগুনিয়া না ডেঙ্গু।
চিকুনগুনিয়া থেকে বাঁচার জন্য কি কি পরামর্শ থাকবে আপনার পক্ষ থেকে সাধারণ মানুষের প্রতি?
বাঁচার জন্য তো হলো যে এডিস মশা, মানে মশা যেন না কামড়ায়, সেই জন্য দিনের বেলায় আমরা যেন লম্বা হাতা নিয়ে প্যান্ট শার্ট পরি। আমরা মশা যেখানে থাকবে সেইটার থেকে দূরে থাকবো। রাত্রেবেলায় অবশ্যই অবশ্যই মশারির মধ্যে থাকতে হবে। মশা মারার জন্য আমার ঘরের ভিতরে মশা মারার জন্য আমাদের ব্যবস্থা নেওয়া উচিত। আমাদের এটা গুলো ঘরের মধ্যেই আমাদের ব্যবস্থা কি করে নিলাম। আমাদেরকে বাইরে অবশ্যই অবশ্যই ওই যে যারা ওষুধ দিয়ে মশা মারার ব্যবস্থা করছেন তাদেরকে আরো তৎপর হইতে হবে। আমাদের হাসপাতালগুলো আরো তৎপর হয়ে মানে একদমই প্রাথমিক পর্যায়ে তারা যেন মানুষকে বলতে পারে যে ঘাবড়ানোর কোনো কারণ নাই, এটা মানে আপনি যদি রেস্ট নেন, পানি বেশি করে খান, লবণ ইয়ে খান, লেবু জাতীয় পানি খান, তাহলে পরে অনেক ভালো হবে। এখানে খেয়াল রাখতে হবে যে এই চিকুনগুনিয়া যাদের নাকি ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার আছে তাদের বেলায় কিন্তু খুবই মানে কষ্টদায়ক হয়ে যায়। চিকুনগুনিয়াতে মৃত্যুর হার কম, কিন্তু ডেঙ্গুতে তো মৃত্যুর হার বেশি। তো এখন সেই জন্য সবকিছু মিলে আমাদের সরকারকে আরো বেশি করে মানে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর চেষ্টা করা উচিত।
জনাব আবু ফয়সাল জামিল, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ডেঙ্গুর পাশাপাশি চিকুনগুনিয়া সংক্রমণও বাড়ছে, নিয়ে আলোচনা করতে আমাদের সাথে যুক্ত ছিলেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ জনাব আবু জামিল ফয়সাল।